ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ।
ভ্রমণ যে কত আনন্দের তা ঘুরতে না গেলে বোঝা যায় না। তারই ধারাবাহিকতায় আমি আজ আপনাদেরকে নিয়ে যাব চুয়াডাঙ্গা জেলার কার্পাসডাঙ্গা ইউনিয়নে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যের এক অবারিত লীলাভূমি রায়সার বিলে।
এই যে রাস্তাটা দেখছেন, এটা দামুড়হুদা টু কার্পাসডাঙ্গা রাস্তা। আমার পিছন সাইড এটা দামুড়হুদা, এবং এই যে এই এই সাইডটা আপনার কার্পাসডাঙ্গা। এই কার্পাসডাঙ্গা দামুড়হুদা রোড হয়ে আমাদেরকে আরও দুই তিন কিলোমিটার যাওয়া লাগবে, ওটা রায়সার বিল। আর আমাদের সাথে আছে আমাদের বন্ধু বাহাদুর। আমার বাহাদুরকে আমি অনেক ভালোবাসি, সে আমাকে অনেক হেল্প করে। আমরা রওনা হয়ে গেছি, এখন দেখছেন আমরা বাইকের উপর আছি। তো অনেক ভালো লাগছে। আজকে শুক্রবার, ছুটির দিন। আশা করছি ওখানে অনেক মানুষজন থাকবে, অনেকে অনেক আনন্দ করবে। মানুষের আনন্দ দেখেই তো আনন্দ অনুভূত হয়। অবশেষে আমরা এই যে দেখতে পাচ্ছেন রায়সার বিলের মৎস্য অবতরণ কেন্দ্র, এখানে চলে এসেছি। অসংখ্য মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, এগুলো যারা স্থানীয় দর্শনার্থী আছে ওনারা দেখতে এসেছে, এসে গাড়িগুলো এখানে পার্কিং করে রেখে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি সিঁড়ি দিয়ে নেমে। এখানে অনেকগুলো নৌকা অপেক্ষা করছে। এই নৌকাগুলোর সাথে নৌকার মাঝি যারা আছে তাদের সাথে কথা বলে নৌকায় ওঠার সুব্যবস্থা আছে। তো আমরা একটা নৌকা নৌকার মাঝির সাথে কথা বলছি। এই যে এই নৌকা, এই যে এই ভাই যাবে।
ভাই মোটরসাইকেল হারা গেলে তো দেয়া লাগবে। ভাই আমার জান ধরে নেই, জান খাঁচা ছাড়া হয়ে গেছে ভাই। ওরে বাবা এ ভাই, এ কি নোড়া নড়ল রে।
সাঁতার জানেন তো ভাই? সাঁতার জানেন তো?
হ্যাঁ
আমার তো সাঁতার মনে নাই। এই যে আমরা নৌকায় অলরেডি উঠে পড়েছি। ইকবাল ভাইয়া,
ও yes, good shot.
how is your feeling?
আমি ইংলিশ জানি না ভাই।
কি অসাধারণ নীলাভ পানি, কাচের মতো চকচক করছে। তো চুয়াডাঙ্গা জেলার কার্পাসডাঙ্গায় অবস্থিত এই যে রায়শার বিল, এটা আসলে অনেক সুন্দর, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা স্থান। তো আপনারা এখানে চলে আসতে পারেন। এই বিলটার অনেক ইতিহাস ঐতিহ্য আছে। তো আমাদের এই মাঝি ভাইয়ের একটু জিজ্ঞেস করব, ক্যামেরাটা ওইদিকে ঘোরান তো।
সাথে ওই দেখো মেন রাস্তা, মেন রাস্তা সব সাইডে সব বান্দা করা।
মাঝি ভাইয়ের আজকে ছাড় নেই, হবে না। আচ্ছা, এই বিলটা রায়শার বিল কেন রাজু ভাই আপনি বলেন তো?
চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা ইউনিয়নে অবস্থিত রায়শার বিল। প্রাচীনকালে স্থানীয় জমিদার রায় সাহেবের নাম থেকেই এই বিলের নামকরণ করা হয় রায়শার বিল। বিস্তীর্ণ জলাভূমি জুড়ে মানুষের জীবনের সাথে মিশে আছে এই বিলের ইতিহাস ও সংস্কৃতি। কেউ এখানে মাছ ধরে জীবিকা নির্বাহ করে, আবার কেউ ধান চাষ করে, কেউ নৌকা দিয়ে তাদের জীবিকা নির্বাহ করে। মৌসুম ভেদে প্রকৃতির রূপও বদলে যায়। বর্ষায় টাইটুম্বুর পানি আর শীতকালে শুকিয়ে মাঠে ফসল ফলে। রায়শার বিল শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নয়, এখানকার মানুষের জীবনযাত্রারও অবিচ্ছেদ্য অংশ।
এই গেল রে, এই ওটা পড়ে যাবেন দা, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে,
আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। এই যে আমার ইকবাল ভাই,
তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
ইকবাল ভাইয়ের আপু এই যে ফটোশুট চলতেছে, এখন তাদের ভয়।
এ গেল গেল,
পড়ে যাবো।
এ না না জানো ভয় করছে
ওই যে ভাই, এই এইটুকু সাঁতার কেটে যেতে পারবেন না যদি ডুবি ভেবে যায়।
না না, মোবাইল মোবাইল সব নষ্ট হয়ে যাবে।
মোবাইল আজকে রায়সার বিলে দিয়ে যান। রাজু ভাই, আপনি যাই ঘুরতে আসলেন, আপনার কেমন লাগছে বলেন?
ভাই। সেই অসাধারণ ফিল্মস, আসলে বলে বোঝানো যাবে না। যেহেতু আমরা এসছি, কাপল জুটি আছে দুটি, তাদের সান্নিধ্যে।
খুব সুন্দর লাগছে।
ওরে মেঘ ডাকছে রে,
খুব সুন্দর লাগছে। কেন সুন্দর লাগছে বলো?
আসলে আমাদের চুয়াডাঙ্গা জেলার এই রায়শার বিল হচ্ছে একটা ঐতিহ্য, আর এই ঐতিহ্য দেখতে হলে চলে আসতে হবে আমাদের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানায়। এটা হচ্ছে কুড়ালগাছি গ্রামে। এত সুন্দর স্পেসটা আপনারা না দেখলে একদমই বিশ্বাস করবেন না। এই যে নদীর মাঝখানে এসেছি, মনে হচ্ছে যেন আমি সমুদ্রে চলে এসেছি। ওয়াও, সেই ফিলিংস।
ওয়াও ওয়াও।
আকাশটা একটু দেখেন, এই যে এই যে মনে হচ্ছে মাথার উপরে এত সুন্দর আকাশ, আকাশটা যেন ছুঁয়ে ফেললাম।
আসলে খুব সুন্দর লাগে।
আচ্ছা, এই খুশিতে এখন কথা আমাদের একটা গান শোনান,
ও মাই গড!
আচ্ছা এই দেখ,
চিরদিনই, এই এই গানটা।
না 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 ভাই, গান গান জানি না, গান জানি না।
না তুই
পরে পরে, এখন না, এখন গান হবে না।
না না না, জয় এই দর্শককে আর আমরা পাবো বলো?
আরে দুই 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 লাইন বলো, দুই লাইন বলো।
দুই লাইন গান।
আচ্ছা, যে কোনো একটা।
ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন আলোর ছোঁয়ায় জীবন মেতেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে।
ওয়াও,
এ আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ।
এ কি কণ্ঠ!
Thank you. খুব সুন্দর স্পেস হবে একদম শর্ট।
ছাতা নিয়ে আসছে।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা স্থানে আসতে পেরেছি। রাজু ভাই একটা খিককে হাসি মেরে দিয়েছে।
আসছে ভাই, ওটা
আসলে আসলে আনন্দে থাকলে এরকম হাসি আসে।
শস্য বলে আসছে রে।
বন্ধুরা, আপনারা যারা এই রায়সার বিলে ঘুরতে আসবেন, চেষ্টা করবেন অবশ্যই নৌকায় ওঠার জন্য। নৌকায় না উঠলে আপনি এই বিলের যে অসাধারণ সৌন্দর্য, পানির ভিতর যে এইভাবে নৌকায় চড়ে ঘুরে বেড়ালে যে কি অসাধারণ অনুভূতি লাগে, আল্লাহ সৃষ্টির প্রতি আপনার যে শুকরিয়া অন্তর থেকে চলে আসবে। এই যে আমরা যে স্থানটিতে চলে আসলাম অবশেষে, অনেক দূর থেকে ক্যামেরাটা দিয়ে যদি দেখানো যায়, আমি ভাবছি হয়তো কত দূর আসবে না। ওই দূরে সাদা একটু দেখা যাচ্ছে একটা সিঁড়ি, ওখান থেকে আমরা উঠেছিলাম। এখন এই যে পদ্ম পাতার মধ্যে চলে এসেছি। অসাধারণ সৌন্দর্য এখানে, প্রাকৃতিক সৌন্দর্য না দেখলে আসলে মনের যে তৃপ্তি এটা আসবে না। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই এই রায়সার বিলে ঘুরতে আসার।
পদ্ম পাতা আছে, খানা খাতাম। মাল খাবা, মাল মাল আছে না? বন্ধু ভাই, খেয়াল ধ্যাপ আছে কিনা? আমার একটা ভুল বললাম না।
ঢ্যাপ খাচ্ছে ইকবাল ভাই, একটা ঢ্যাপ পেয়েছে।
এ ওরা কত বড় তো তুললো রে। এ ভাই, ওরা কত বড় তো তুললো রে। এই আমরা চলবো না।
হ্যাঁ, হচ্ছে তো।
আর আর মারা হবে না, সব চলে যাচ্ছে।
কোন দিকে গেল
চালান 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 চালান
ভাই, চলো তো বড়টা চলবো।
ভাই? একটু চালিনি। হ্যাঁ,
চালান চালান চালান।
হ্যাঁ কাজে ওই পাতার মধ্যে
এই যে নৌকা চালকের কাছ থেকে
নৌকার
যেতে তো হবে তো ভাই।
নৌকাটা একটু নিয়েছি নিজে ড্রাইভারি করার জন্য, কিন্তু এর মাথা ঠিক রাখা যাচ্ছে না।
আমার পেশে হিসাব তো যাচ্ছে।
অনেক ভালো লাগছে নৌকা চালিয়ে।
আমার আপনার কাছে
তো আপনারা আসলে ভালো নৌকা চালক বা ভালো মাঝি থেকে উঠাবেন, নৌকা চালাইতে পারবেন। এই নৌকার বই বইটা সবার কাছে দেয় না, তো আমাকে দিলেও কিন্তু কেমন হচ্ছে কিছু বুঝতে পারছে না নৌকা কোন দিকে যাচ্ছে।
নৌকা খালি ঘুরছে কিন্তু নৌকা সামনে আগাচ্ছে না। পানি কত দূর থেকে ইকবাল ভাই নাইল পাওয়া যাবে?
না না, এনে মেলা পানি
হ্যাঁ,
ভালোই আছে গলা কাছে।
ওই এই পানি বেশি নাই তো,
এই দেখ কম, ওই মাঝে মাঝে গেলে।
পানির গভীরতা সাত ফুট মতো হবে।
বন্ধুরা, রায়সার বিলে এসে আজ সত্যিই মনটা অন্যরকম আনন্দে ভরে গেছে। চারিদিকে শুধু প্রকৃতির রূপ আর শান্ত পরিবেশ, যা শহরের ব্যস্ত জীবনে খুব একটা দেখা যায় না। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে প্রকৃতি যেন আমাকে নতুন করে বাঁচার শক্তি দিচ্ছে। চারপাশের এই সবুজ মাঠ, স্বচ্ছ পানি আর মুক্ত হাওয়া আমাকে ভীষণ আনন্দিত করেছে। আমি এই মুহূর্তের আনন্দটা একা রাখতে চাই না, তাই আপনাদেরকে সাথে নিয়ে আনন্দটা উপভোগ করছি। ভ্রমণের আনন্দ আসলে এখানেই, যা আমাদের মনে সারা জীবন গেঁথে থাকে।
তো আমরা প্রায় এক দেড় ঘন্টা নৌকায় ঘোরার পর অবশেষে আমরা চলে আসলাম। কিছুক্ষণের মধ্যে নৌকায় থেকে নেমে যাব। তো আজকে জার্নিটা অনেক ভালো লেগেছে, অনেক সুন্দরভাবে উপভোগ করলাম।
এই জায়গা দেখি ওই জায়গায় হয়, ঠিক আছে।
তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে আপনাদের সময়টা উপভোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ওরে গরম! এই যে রায়সার বিলের এই পানিতে চুন ফেলা হচ্ছে বস্তায় ভরে। এই জায়গাটা মানে এত গরম হয়ে গেছে, টকবক করে পানি ফুটছে।